দাঁড়িয়ে করতালির মাধ্যমে, স্লোগানের মাধ্যমে ওনাকে স্বাগত জানানোর জন্য। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তোমায় জানাই হাজার হাজার স্বাগতম। তোমায় জানাই হাজার হাজার স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে, উপরে, উপরে, বন্দে, বন্দে, ভারত মাতা কি। জনজাতি মোর্চার প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় পরিমল দেববর্মা মহোদয়কে। আমি আমাদের মহিলা মোর্চার নেত্রী মহোদয়কে ওনার মূল্যবান আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
মানুষের সমর্থনে আমরা সরকার গঠন করি এবং মানুষের যদি তার দুঃখ দুর্দশা, তার সমস্যা যদি আমরা সমাধান না করতে পারি, তাহলে আমরা মানুষের কাছে যাব কি করে? এই যে এখন আপনারা যাচ্ছেন মানুষের কাছে, প্রতিটা ঘরে যে যাবেন, কি নিয়ে যাবেন? এত কাজ আমাদের beneficiary scheme, beneficiary আমরা কাজ করে তারপর মানুষের কাছে যাবেন। আমাদের কেন্দ্রীয় সরকারের যে স্কিম, আমাদের tripura সরকারের যে স্কিম, সেগুলো নিয়ে মানুষের কাছে আপনি বুক ফুলিয়ে যেতে পারবেন। প্রধানমন্ত্রীর আশীর্বাদ চাইছে, এই কথাটা কি আপনি বলতে পারবেন? ওরা গিয়ে কি বলবে? খুন, সন্ত্রাস, ধর্ষণ, অগ্নিসংযোগ, এই পার্টির আরেকটা নাম হচ্ছে মার্কসবাদী কমিউনিস্ট পার্টি। আরেকটা পার্টির নাম কংগ্রেস, জোট আমরা দেখেছি কি অবস্থা ছিল, একই ধারা। এবং এক একটা পার্টি অফিসে উচ্ছৃঙ্খলতার চরম এখনো চলছে।